আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন video নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা দুপুর এগারোটার থেকে স্টার্ট করছি, দুপুরের রান্নার থেকে। আর আজকে একটা আইটেম করব তো এই জন্য দুপুরের রান্নার থেকে স্টার্ট করলাম। ভাবলাম দুপুরের রান্নার থেকে ভিডিওটাই স্টার্ট করি, তাহলে ভালো লাগবে। আর তাছাড়া আমাদের বাসায় আজকেও পানি থাকবে না। আমাদের এখানে রাস্তাটা ড্রেন হইতেছে, তো ড্রেনে কাজ করতেছে, রোড পাকা হইতেছে, এই জন্যে এই জন্যে পানির লাইন বন্ধ করে রাখছে। যাই হোক, আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। এই যে আমি রান্নাটা কিন্তু স্টার্ট করে দিছি। আর আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন প্লিজ। তারপর এই যে খিচুড়িটা আমি বসাইয়া দিলাম। আপনারা সবাই আমার ভিডিওটা আবারও বলতেছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখবেন না। যারা আমার ভিডিওগুলা সব সময় প্রতিদিনের মতো দেখতেছেন তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাহস দেওয়ার জন্য, সাবস্ক্রাইব করে রেখে দেওয়ার জন্য এবং পুরোপুরি video দেখার জন্য লাইক দিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপুদেরকে বলতেছি। আর যারা নতুন এসেছেন ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন এবং আমাকে যদি ভালোবেসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আর সাবস্ক্রাইব করার আগে দিয়ে প্লিজ আপনাদেরকে অনুরোধ করতেছি, নাম্বার লিখে সাবস্ক্রাইব করবেন না। সাবস্ক্রাইবার এত হয়েছে, এত নাম্বার হয়েছে, এ ভুল হয়ে এই কাজটা করবেন না, তাহলে আপনার চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। প্লিজ এই কাজটা করবেন না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খিচুড়ি এই যে বসানো অর্ধেক অলরেডি অর্ধেক হয়ে গেছে। এখন চালগুলো দিয়ে অনেকক্ষণ কষাবো। তারপরে যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আমি। আপনারা সবাই, আমি আবারও বলতেছি, পুরোপুরি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। আল্লাহর নাম করে বলতেছি। এখানে দেখেন আমাদের রাস্তাটা কেটে ড্রেন বানাচ্ছে তো, কেটে একেবারে মাটিগুলা ফেলেছে, আমাদের দোতলার সমান হয়ে গেছিলো। ওইটা আমি রান্নাঘরের জানালা দিয়ে দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর এখানে ডাইনিং টেবিলে এখানে দেখেন আমার মিনি রাস্তা বন্ধ করে শুয়ে আছে, আর আমি এখানে খাবারগুলো টেবিলে নিয়ে এসে রাখতাছি যাতে ছেলে আর আমার হাজব্যান্ডে নামাজ পড়ে এসে খেতে পারে। আর এখানে দেখেন কি অবস্থা করে শুয়ে আছে মিনিটা।
মিনিটা চলে যাইব, এই জন্য আমরা যেতে দিচ্ছি না, তো এই জন্যে চলে যাওয়ার জন্য বায়না ধরছে। আর এখন মিনি যে রাস্তা দিয়ে আসে না, ওই রাস্তা কিন্তু ড্রেন বানানোর জন্য কেটে নেওয়া হয়েছে। এখন ওই রাস্তা দিয়ে যেতে পারে না, মেন গেট দিয়ে এসে বসে থাকে। তারপর এখন আমি খাবারগুলো রেডি করে রাখলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি খাবারগুলো রেডি করতেছি তখন। তারপর চলে আসলাম খাবার খেতে দুপুরের। এখানে আমার হাজব্যান্ড আর ছেলে খেতে বসে গেছে আর আমি video করতেছি, আমি এখনও বসি নাই। তারপর খিচুড়িটা আমি শুধু ডিম দিয়ে রান্না করছি, তো এই জন্যে শুধু লেবু দিয়ে আমরা খাচ্ছি, ডিম ভাজা হয়নি। অনেকে তো দেখতেছি ডিম ভাজা দিয়ে খাচ্ছে, ডিমের অনেক দাম, ডিম ভাজা খাওয়া লাগবে না, এমনি এমনি খেতে পারি, কারণ ডিম তো এমনিতে ভেঙে দিছি, হিসেব করে চলা লাগবে, কিছু করার নাই। জিনিসপত্র যে দাম, পেটের জন্য এই হিসাব করে চলতে হবে, কিছু করার নেই। আমরা মধ্যবিত্ত পরিবার, আমাদের এভাবে চলতে হবে। অলরেডি আমি ডিম একটা ভেঙে দিছি, এই জন্যে আমি আর ডিম ভাজা করি নাই, লেবু দিয়ে খেয়ে নিতে পারবো। কারণ আমাদের একদিকে দেখতে হলে আরেকদিকেও দেখতে হবে। যাই হোক, আপনারা আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন।
আলু জোহর পড়তে যায় নাই মসজিদে।
আমার এই ভিডিওটা আসরক্ত, এরা দুইজন মিলে নামাজে যাবে এখন।
নো, নামাজ যাবা? নামাজ যাবা? নো, নামাজ যাবা না? তুমি ঘুমায় থাকবা? শুয়ে থাকবা?
মিনু নামাজে যাও, আছরের নামাজ পড়তে যাও।
আসর আজান দিছে, যাবা না?
এই যে ফাহিম, ফাহিম যাচ্ছে, যাও
যাও, আসো।
যাও।
যাবা? যাবা গা? যাবা গা?
কি নামাজে যাবা?
ব্যায়াম করতেছো?
হ্যাঁ, বাইনা ধরছে, চলে যাবে।
নামাজ যাবা আমার সাথে?
কি নামাজে যাবা? ভালো, অনেকক্ষণ ঘুমাইছে। সকালে এসে এই যে মেন গেটের সামনে বসেছিল সিঁড়িতে, আমরা তো জানি না ও আসছে। কি তুমি চলে যাবা? পরে আমার বাড়ি এলি দরজা টোকা দিয়ে বলতেছে তোমাদের বিড়াল এই যে বসে আছে।
তুমি চলে যাবা? আমার এই ভিডিওটা এশারক্ত, এশার আজান দিয়ে দিছে। আমি দেখেন দরজাটা আটকায় রাখছি। আল্লাহ রে কি মশা জানেন, অনেক মশা। এখানে আবার আমাদের রাস্তায় কাজ করতেছে, ময়লা পানিও আছে ড্রেনের, অনেক মশা বেড়ে গেছে। এখানে আমার ছেলে শুয়ে আছে আর মশার কামড় খাচ্ছে। ভিডিওটা আজকের জন্য এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। সবাইকে অনুরোধ করলাম প্লিজ।